এই মহাবিশ্বের সবচেয়ে দ্রুত গতিতে চলে কোন জিনিস? কোন জিনিস সব কিছুর চেয়ে ফাস্ট, সেটা কি? তার সমান গতিতে কিছুই চলতে পারে না, সেটা কি হতে পারে? হ্যাঁ, তার উত্তর হচ্ছে আলো, ইংলিশে যাকে বলে লাইট। আলোই হচ্ছে এই মহাবিশ্বের সবচাইতে দ্রুত গতিতে চলা ম্যাটার। তাহলে প্রশ্ন, আলোর গতি কত? এটি কত গতিতে চলতে পারে? তোমরা কি জানো আলোর গতি কত? আলোর গতি 3 লক্ষ কিলোমিটার পার সেকেন্ড, অর্থাৎ এটি এক সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। যদি আমরা ঘন্টায় হিসাব করি তাহলে আলো প্রতি ঘন্টায় 108 কোটি কিলোমিটার গতিতে চলতে পারে। আলোর গতি এত বেশি যে এটি প্রতি সেকেন্ডে 7.5 বার এই পৃথিবীকে প্রদক্ষিণ করতে পারে, অর্থাৎ এটি এক সেকেন্ডে 7.5 বার পৃথিবীর চারদিকে ঘুরতে পারে। তাহলে চিন্তা করো আলোর গতি কত বেশি। সূর্য থেকে আমাদের পৃথিবীর দূরত্ব 15 কোটি কিলোমিটার প্রায়, আর সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে মাত্র 8 মিনিট 20 সেকেন্ড। এই মহাবিশ্বের কোনো কিছুই আলোর সমান গতিতে চলতে পারে না। মনে প্রশ্ন জাগে, আলো কেন সবচেয়ে দ্রুত গতিতে চলে? ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা জানব আলো কেন সবচাইতে দ্রুত গতিতে চলে। আলো হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, যার বাংলা হচ্ছে বিদ্যুৎ চৌম্বকীয় তরঙ্গ। আর ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ বা বিদ্যুৎ চৌম্বকীয় তরঙ্গ এর বিশেষত্ব হচ্ছে এটি কোনো মাধ্যম ছাড়াই চলতে পারে, অর্থাৎ এটি চলার জন্য বায়ু কিংবা অন্য কোনো মাধ্যমের প্রয়োজন পড়ে না। আলো যখন বাতাস বা পানি কোনো মাধ্যমে চলে তখন গতি কিছুটা স্লো হয়ে যায়, কারণ বাতাসের অণু কিংবা পানির অণুর সাথে ধাক্কা লেগে বা ঘর্ষণ লেগে এর গতি কিছুটা কমে যায়। কিন্তু যখন আলো শূন্য মাধ্যমে বা ভ্যাকুয়ামে চলে তখন আলো চলে ফুল স্পিডে, অর্থাৎ প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার পথ তখন অতিক্রম করে। আলো এত দ্রুত গতিতে চলার অন্যতম কারণ হচ্ছে আলো এক প্রকার ফোটন বা ভরহীন কণা, অর্থাৎ আলোর কণার কোনো ভর নেই, তাই আলো এত দ্রুত গতিতে চলতে পারে। আইনস্টাইনের স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি বলে যে কোনো বস্তুই আলোর সমান গতিতে চলতে পারবে না। আইনস্টাইনের এই সূত্র অনুযায়ী বস্তুর গতি যত বৃদ্ধি পায় বস্তুর ভরও তত বৃদ্ধি পায়, আর সেই গতি যদি আলোর গতির সমান হয় তখন ভর হয়ে যায় অসীম। আর একটি বস্তুর ভর যদি অসীম হয় তাহলে তাকে গতিপ্রাপ্ত করার জন্য অসীম এনার্জির প্রয়োজন হবে বা অসীম শক্তির প্রয়োজন হবে। এটি কি কখনো সম্ভব কোনো বস্তুর ওপর অসীম এনার্জি প্রয়োগ করা? That's absolutely impossible. তাই কোনো বস্তুই আলোর সমান গতিতে চলতে পারে না। আলোই হচ্ছে এমন জিনিস যা এই মহাবিশ্বের সবচেয়ে দ্রুত গতিতে চলে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।